Hi friends, welcome back to my YouTube channel. আজ আর একটা রেসিপি নিয়ে এলাম। আজকে বানাবো মালপোয়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। এই বাটির এক বাটি ময়দা, এই বাটির এক বাটি ময়দা নিয়েছি, আর এই বাটির এক হাফ বাটি নেব সুজি। যতটা ময়দা নেব তার হাফ সুজি নেব, তার হাফ নেব চিনি। আমি সবগুলোকে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক চিমটে নুন। গরম জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল, যেটাকে মিক্সড করে নেব। একটু মৌরি দিয়ে দিলাম।
হুম।
ব্যাটারটা দেখুন এই হবে থিকনেসটা, না মোটা না পাতলা। আমি দশ পাঁচ মিনিট রেখে দেবো একটু। তেলটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি আমি। এর মধ্যে একটা আমি দিয়ে দিয়েছি, দেখো এরকম ফুলেছে। আর একটা পাশে দিয়ে দেব। এখন কিন্তু নাড়ানাড়ি করব না, ফুলে নিজে থেকেই ওই হয়ে যাবে। বন্ধুরা কত সুন্দর ফুলেছে।
তাকাচ্ছি।
দেখো বন্ধুরা, মালপোয়াগুলো আমার রেডি হয়ে গেছে, কত সফট হয়েছে। এভাবে বানিয়ে নিন চটপট।